আমাদের দলের পক্ষ থেকে আমাদের পরামর্শ জানিয়েছি এ ব্যাপারে কোনো কোনো কিছুই এখনো চূড়ান্ত হয় নাই আমরা মনে করি যে এই বিষয়ে নতুন করে কোনো কিছু বলা উচিত না এবং একইভাবে আমি মনে করি যে প্রত্যাশার কথা অনেক সব তো পূরণ হয় না যে আলোচনা যখন শুধু তখন আমরা শুনছিলাম যে যে ঐক্য আমাদের মধ্যে গড়ে উঠেছিল পাঁচই আগস্টের সময় পর্যন্ত

কিংবা আন্দোলনের দুঃস্মন ইত্যাদি মনোভাব যদি কারো থাকে সেটা হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য সংখ্যাগরিষ্ঠ যে মত গ্রহণ করবে গণতন্ত্রে সেটাই সঠিক মত পরামর্শ তো বিভিন্ন রকম থাকবে সঠিকটাই গৃহীত হবে আমরা রবীন্দ্রনাথের যত আবিষ্কার কবিতা করেছি আপনার পরামর্শ দেওয়া হয়েছে সাংঘাতিক ব্যাপার পরামর্শ দেওয়া হলো যে আপনি ধুলায় পা দিয়ে না লাগে তার পায়ে ধোলা লাগবে না আবার পরামর্শ দেওয়া হলো যে ধুলা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে

তিনি পরামর্শ দিলেন নিজের দুটি চরণ ঢাক তবে ধরনে আর ঢাকিতে নাই হবে শুধু পা দুটে তো আর দুনিয়া ঢাকা লাগে না আমরা প্রত্যাশা করছি যাদের উপর দায়িত্ব করেছে আমাদের বিভিন্ন বিষয়ে সংকট সমাধানে তারা আমাদের সেরকম কিছু পরামর্শ দেবেন আমাদের সমস্যা দূর হয় কখনো হবে না সবসময় আমরা উঠেই বলি কিন্তু আসলে হয় না এ ব্যাপারে আবার আমি রবি ঠাকুরের কাছেই যাচ্ছি তিনি বলতেছেন যথা যথাসাধ্য ভালো বলে ও গো আরো ভালো কোন সর্গ করি তুমি করে থাকো আরো আরো ভালো কেদে কহে আমি থাকি হয় অকর্মণ্য দাম্ভিকের অক্ষম ঈর্ষায় যথাসাধ্য ভালোটাই এই সময়ই সবচেয়ে ভালো ভালো আরো ভালো যাওয়ার ব্যাপারটা বলা হয়েছে যে এটা অক্ষম ঈর্ষার পথ কাজে আমাদের যথাসাধ্য ভালোটার জন্যই অপেক্ষা করা দরকার কিন্তু এই কাজটা করার জন্য আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি তাদের প্রজ্ঞা তাদের অভিজ্ঞতা তাদের আস্থা রেখে আমরা আশা করছি যে তারা তাদের এই সক্ষমতা দিয়ে একজন ডুবুরি যেমন সমুদ্রের গভীরে ডুবে মুক্তা তুলে আপনি চিহ্ন বাইরে দেখা যায় না ছোট ছোট মাস্টার তার যে কাছাকাছি শত্রায় ওদের শ্বাস প্রশ্বাস হয়েছে উঠে বলা হয় গভীরে ডুবেছে যেজন জানিবে মুক্ত সন্ধানে বুদ হে তাহার প্রশ্বাস ওঠে না কথা ওঠে না সম্প্রতি হঠাৎ একটি কমিশনে বুদ বুদ একটু উপরে উঠল এবং আমরা দেখলাম সেটা নিয়ে হুলুস্ত লেগে গেছে সারা দেশে এটা যেন উঠে এই অনুরোধটা থাকলো তাদের কাছে আমরা এখানে অভিযোগ করার একটা টেন্ডেন্সি দেখি করতে না অভিযোগ করার কিছু না আমরা চলুন বরঞ্চ চেষ্টা করি পরস্পরকে সহযোগিতা করার সেই এত শক্তিমান না তিনি একাই পারবেন সবকিছু করতে সেটা বড় রাজনৈতিক দল হোক বড় সামাজিক সংগঠন হোক এমনকি সরকার পরস্পরের সহযোগিতা আমাদের সবাইকে শক্তিশালী করবে এবং সক্ষম করে দেবে আমাদের সঞ্চালক বলছিলেন হ্যাঁ এদেশে যত আন্দোলন সংগ্রাম হয়েছে চেষ্টা করেছি জনগণের পক্ষে থাকার কি হয়েছে হেরে গেছি হাঁটতে হাঁটতে জিতেছি আবার জিতেও হেরেছি এটি ইতিহাস নাই নাই অবসর ছুঁতে হারাই এই আছে নাই এই ঘর এই পর এটি আমাদের জীবন এটি আমাদের ইতিহাস বারবার বহু সাথে রক্তের বিনিময়ে আমরা অনেক অর্জন করেছিলাম অনেক বিজয় এসেছি কিন্তু আমরা ধরে রাখতে পারি আজ ভাষা আন্দোলনের বীর থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধে যা শহীদ হয়েছেন তারা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যারা খুন হয়েছেন গুম হয়েছেন দীর্ঘদিন লড়াই করে অত্যাচারিত নিপীড়িত হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের যে ছাত্র শ্রমিক অনুভূতান সেখানে যারা জীবন দিলেন যাদের অঙ্গহানি হয়েছে যারা পঙ্গু হয়ে গেছেন তাদের সবার ত্যাগের বিনিময়ে যা আমরা অর্জন করেছি এটা ধরে রাখতে তো নাকি আরো চাই আরো চাই আরো ভালো চাই এই নিয়ে বন্ধ করে আমরা শুরু করা এই যে না পাওয়ার বেদনা এই যে পাওয়ার আকাঙ্ক্ষা এই দুঃস অভিজ্ঞতা সমাপ্তির যে সুযোগ মহান আল্লাহ তালা আমাদের সামনে দিয়েছেন সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা তা বাস্তবায়নের জন্য চেষ্টা করি আর যদি সেই চেষ্টাতেও ব্যর্থ হই তাহলে চাবলিশ মতো আক্ষেপ করে আমাদেরকে বলতে হবে

অনেকগুলো বিষয়ের এই বিষয়ের উপর ডেমোক্রেটিক ওভারসাইট দরকার আছে সার্বক্ষণিকভাবে ডেমোক্রেটিক ওভারসাইট দরকার আছে সেটা কনভারসেশনের মাধ্যমে হোক সেটা পার্লামেন্টের হোক মাস্ট ওভারসাইট একটা দেশে ন্যাশনাল জিও পলিটিক্স হবে আবার সিকিউরিটি ওভার কি হবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃতীয় বিষয়টা হচ্ছে

তাদের কাজ যে বাংলাদেশের সিটিজেনদের বিরুদ্ধে তাদেরকে ফলো করা তাদেরকে সার্ভেলেন্সে রাখা এক থেকে বের হয়ে কালচার থেকে বের হয়ে তারপর আবার ফান্ডামেন্টালিস্ট বলে ইসলামিস্ট বলে যাকে তাকে তার বিরোধী করছে মনে করে তাকে ভিক্টিমাইজ করা তা আমাদের গোয়েন্দা সংস্থার রোল কিন্তু আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনীতিবিদরা কি প্রপারলি কাজ করতে

টেকনোলজি ইজ वेरी इंपोर्टेंट জন্য আপনারা পদ্ধতি দিতে জন্য এবারে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা কমিউনিকেশন টুলস যেটাlogback particularistic আপনি ন্যারেটিভ ক্রিয়েট করবেন কাউন্টার ন্যারেটিভ সিরিয়াস নেগেটিভ বাংলাদেশে মাইনরিটি অপারেশন হচ্ছে তারপরে আপনার এখানে ফাদার ম্যাথিজম ইস্যু বাংলাদেশের যে সিকিউরিটি ইস্যু ইত্যাদি ইত্যাদি কথা হচ্ছে এইটা নট আপনি এখানে সবাই বলতেছেন ফেসবুক কথা বাট আপনি টেকনোলজিক্যালি কমিউনিকেশন এআই মাধ্যমে আওয়ার ডিপ্লোম্যাটিক

মি ু রেডটিফ কথা বলছি ুের সাথে আমরাদের প্রত্যক্ষ প্রতিষ্ঠা যেন বাংলাদেশের অংশ ফো প্রতিষ্ঠা বাা রেডি থাকতে হবে আন হয় আমি A pesquisa do direito do